একটা সময় ছিল যখন আমরা জানতাম যে হার্টের অসুখ শুধুমাত্র বয়স্কদেরই হয়, কিন্তু ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি যে হার্টের অসুখ কিন্তু এখন আর বয়স্কদের মধ্যে সীমাবদ্ধ নেই, এখন অল্প বয়সীদের মধ্যেও প্রচুর দেখা যাচ্ছে। কিছুদিন আগেই আমরা দেখেছি প্রখ্যাত গায়ক
কেকের স্টেজে গান গাইতে গাইতে হার্ট অ্যাটাক হয়েছিল।
আরো কিছুদিন আগে হয়তো আপনারা দেখে থাকবেন সোশ্যাল মিডিয়াতে একজন ভদ্রমহিলা নাচতে নাচতে স্টেজে লুটিয়ে পড়েছিলেন। তো আসুন আজকে আমরা এই বিষয়টা নিয়ে কথা বলি যে এই যে অল্প বয়সীদের মধ্যে হার্টের সমস্যা, এটা ইদানিংকালে এত কেন দেখা যাচ্ছে। এই আলোচনায় আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট জেনারেল ফিজিশিয়ান এবং আমার ভীষণ প্রিয় একজন মানুষ ডক্টর এস এ মাল্লিক। নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
আলোচনাটা একটু গম্ভীর আলোচনা, কারণ হার্টের অসুখ একটা সময় ছিল যখন দেখা যেত যে বয়স্কদের মধ্যেই দেখা যেত, মানে বয়স হয়েছে হার্টের অসুখে মারা গেছে, it's normal. কিন্তু ইদানিংকালে হার্টের অসুখের মানে সংখ্যাটা অল্প বয়সীদের মধ্যে এত পরিমাণে যে বেড়ে গেছে, তো এটার পিছনে কারণটা কি?
কিছু কিছু অসুখ আছে যেগুলো অল্প বয়সীদের মধ্যে প্রচুর আমরা দেখতে পাই, যেমন রিউম্যাটিক heart disease বলতে পারেন, কিছু ভ্যাসকুলাইটিস আছে বা কিছু কার্ডিওমায়োপ্যাথি আছে, মানে হার্টের মাসেলের অসুখ, সেগুলো অনেকের ক্ষেত্রে অনেক কম বয়সে এটা বরাবরই ছিল। আমরা বা আপনি যে এখনকার হার্টের অসুখ বেড়ে গেছে বলতে যেটা বোঝাতে চাইছেন, মানে সেটা ওই করোনারি আর্টারি ডিজিজের কথা বলছেন, যেটাতে হার্ট অ্যাটাক হয় সেটার কথা বলতে চাইছেন, সেইটা ইদানিং করে বেড়ে যাওয়ার তো অনেক বিবিধ কারণ। তার মূল কারণ আমাদের জীবনশৈলী, জানেন তো, আমাদের খাদ্যাভ্যাস, আমাদের ঘুমানোর ধরন, আমাদের কাজ করার ধরন, আমাদের অ্যাক্টিভিটি, এই সব কিছু মিলে ঝুলে মিলে ঝুলে এই ব্যাপারটা হয়। আজকাল ধূমপান, মদ্যপান এগুলো উত্তরোত্তর বাড়ছে দিনের পর দিন, সেটাও একটা ডেফিনেটলি কারণ। আর তার সঙ্গে আরেকটা কারণ হচ্ছে আমাদের শরীরের ওজন, স্থূলতা, ওবেসিটি, সেটা একটা ক্রনিক ইনফ্লামেশন করে। ওবেসিটি হলে আমরা জানি বডিতে ইনসুলিন রেজিস্ট্যান্স করে, ইনসুলিন রেজিস্ট্যান্স এই ক্রনিক ইনফ্লামেশন করে। এই ক্রনিক ইনফ্লামেশনগুলোতে যেগুলোতে রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পিসিস তৈরি হয়, যেটা অক্সিডেটিভ স্ট্রেস বলি, সেটা তো অ্যাথেরোস্ক্লেরোটিক কার্ডিওভাস্কুলার ডিজিজ, এগুলোর জন্য এসসিভিডি, যেটা অ্যাথেরোস্ক্লেরোটিক কার্ডিওভাস্কুলার ডিজিজ মানে হচ্ছে যে রক্তবাহ ধমনির ভেতরে দেওয়ালগুলো ইনফ্লামেশন হওয়ার জন্য, কিছু জমা হওয়ার জন্য সেটা সরু হয়ে যাচ্ছে, ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে সেগুলো তো খুব কমন।
ক্ষতিগ্রস্ত তো হচ্ছে।
এই যে আমরা রাত জেগে সিনেমা দেখছি, ঘুমোতে যাওয়ার কথা এগারোটায় টাইম আছে, কিন্তু আমরা ঘুমোতে যাচ্ছি তিনটের সময়, কারণ আমরা একটা সিনেমা দেখা শুরু করলাম বা একটা ওয়েব সিরিজ দেখে শুরু করলাম, শেষ করলাম, ঘুমোতে যাচ্ছি। ফলে বডিতে একটা স্ট্রেস বিল্ড আপ হচ্ছে, সকালবেলাতে সে ঘুমটা মেকআপ করতে পারছি না, উঠে পড়তে হচ্ছে, কাজে যেতে হচ্ছে। ফলে এই যে ঘুমোতে পারলাম না, এই যে ঘুমোতে না পারার জন্য আমাদের ব্লাড প্রেশার বাড়লো, এই ঘুমোতে পারলাম না বলে বডিতে একটা হরমোনাল চেঞ্জেস হলো, কর্টিসল বাড়লো, অ্যাড্রিনালিন বাড়লো। এই অ্যাড্রিনালিন বাড়লো মানে হার্টকে বেশি করে কাজ করাচ্ছে, রেসিং হার্ট বলে সেটা। হার্ট বেশি কাজ করলে হার্টের মাসেলগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। কর্টিসল বাড়লো, কর্টিসল বাড়লে ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়ে, ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বাড়ে। আবার রাত্রে যারা বেশি করে কম ঘুমাচ্ছে, বেশি রাতে জেগে আছেন, তাদের একটা অস্বাস্থ্যকর খাবার টেন্ডেন্সি তৈরি হয়, খিদে পায়, খাবার খায়। এবার সবসময় হাতের কাছে আপনি ভালো যে ফাইবার রিচ ফুড পাবেন তার তো কোনো মানে নেই। জাঙ্ক ফুড খাবেন, কেক খাবেন, মিষ্টি খাবেন, বিস্কিট খাবেন, চানাচুর খাবেন, চিপস খাবেন, ফলে বেড়ে যাবে। প্লাস যখন আমরা রাত্রে ঘুমোই না, আমাদের বডি কিছু একটা গোলমাল বুঝতে পারে। যখন রাত্রে ভালো করে ঘুম হয় না, আমরা তো একটু লেথার্জিক থাকি,
আমাদের যে বায়োলজিক্যাল ক্লক যেটা, সেটাই ডিস্টার্ব হয়ে যায়।
হ্যাঁ ডিস্টার্ব হয়ে যায়।
হ্যাঁ,
বায়োলজিক্যাল ক্লক ডিস্টার্ব হয়ে গেলে বডি ভাবে যে এ কেন দুর্বল আছে বডি, নিশ্চয়ই কিছু একটা গোলমাল হয়েছে, মনে হয় খাবার কম খেয়েছে। বডি তখন সিগন্যাল পাঠায় বেশি করে খাবার খাও। তখন লোকে বেশি করে খাবার খেয়ে ওজন বাড়িয়ে ফেলে। আর ওজন বাড়লেই কোলেস্টেরলের সমস্যা, উচ্চ রক্তচাপের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা, আরও অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার মতো এই অসুখগুলো হয়। ফলে আজকাল এগুলো বেড়ে যায়। কার্ডিওভাস্কুলার ডিজিজের আপনি যদি রিস্ক ফ্যাক্টরগুলো পর্যালোচনা করেন, এর একটা মডিফায়েবল রিস্ক ফ্যাক্টর আছে, নন মডিফায়েবল রিস্ক ফ্যাক্টর আছে, আর আছে কিছু emerging risk factor. Modifiable risk factor কোনটা? যে ডায়াবেটিস, ডায়াবেটিস আছে, ডায়াবেটিসটা আমি কমিয়ে মডিফাই করতে পারবো। কোলেস্টেরল, রক্তচাপের সমস্যা, আমাদের শরীরের ওজন, অ্যালকোহল, স্মোকিং, এগুলো সব মডিফায়েবল রিস্ক ফ্যাক্টর। যেগুলো নন মডিফায়েবল রিস্ক ফ্যাক্টর কোনগুলো? যেগুলো আমরা জন্মে থেকে নিয়ে এসছি, জেনেটিক।
জেনেটিক যেসব,
যেমন বয়স বাড়লে আমাদের যেমন বয়স বাড়লে আমাদের হার্ট ডিজিজ হওয়ার সম্ভাবনা বাড়ে, পুরুষ মানুষের হার্ট ডিজিজ হওয়ার সম্ভাবনা বাড়ে, ভারতীয়দের, সাউথ এশিয়ানদের মধ্যে বাড়ে, যেটা জেনেটিক প্রিডিসপোজিশন আছে, মানে জেনেটিক্যালি আমরা প্রিডিসপোজড হার্ট ডিজিজের জন্য, বা family history of heart disease আছে, সেগুলো তো এগুলো তো মডিফাই করতে পারবেন না, আপনি তো ফ্যামিলি চেঞ্জ করতে পারবেন না জন্মের পরে, বা জিন্স চেঞ্জ করতে পারবেন না, বা আপনার বয়স বদলে ফেলতে পারবেন, সঙ্গে নিয়ে জন্মেছি, কিছু করার নেই, হাত নেই।
ভারতীয়দের মধ্যে বা সাউথ এশিয়ান, এটা আমরা সঙ্গে নিয়েই জন্মেছি, এটাতে আমার কিছু করার নেই, আমার হাত নেই।
আর কিছু ইমার্জিং রিস্ক ফ্যাক্টর আছে, এই অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া, এই ক্রনিক ইনফ্লামেশন, এগুলো তো বডির মধ্যে চলতেই থাকছে। কিছু অটো ইমিউন ডিজিজ যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস বা এসএলই, এগুলোতেও তো সব ইনফ্লামেশন চলছে। ফলে এই জিনিসগুলোতে ইমার্জিং রিস্ক, পলিউশন, খাবারের মধ্যে ভেজাল বড় কারণ।
একটা বড় কারণ
ফলে এগুলোকে আপনি ইগনোর করতে, সেগুলো যখন বাড়ছে, এবার সেগুলো তো শুধু পলিউশন আমাদের শুধু বয়স্ক মানুষকে এফেক্ট করছে তা না, অল্প বয়স্ক এফেক্ট করছে।
তা নয়।
এই যে ক্রনিক ইনফ্লামেশন, ওজন বেড়ে যাওয়া, বয়স্ক মানুষের সঙ্গে সঙ্গে অল্প বয়স্কদের এফেক্ট করছে। এই যে অটোইমিউন ডিজিজগুলো, সেগুলো অল্প বয়স্ক এফেক্ট করছে, ফলে তার জন্য অল্প বয়সীদের মধ্যে বাড়ছে।
তারপরে ল্যাক অফ ফিজিক্যাল অ্যাক্টিভিটিসও তো একটা কারণ।
খুব ইম্পর্টেন্ট।
হুম।
খুব সারাদিন বসে কম্পিউটারে ডেস্কে কাজ, কোনো অ্যাক্টিভিটি নেই। সেই জন্য আমরা সবসময় বলি যে কুড়ি মিনিট থেকে তিরিশ মিনিট কিছুটা বসে কাজ করলেন, পাঁচ মিনিট হেঁটে চলে আসুন অন্তত পক্ষে, কেউ করে না,
কেউ করে না, মানে দশ মিনিট সময় পেলে সে মোবাইলে স্ক্রল করে।
মোবাইলে স্ক্রল করবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি প্রত্যেক দিন যে তিরিশ মিনিট করে জোরে হাঁটছি কিনা, এবার তাতে হার্ট ডিজিজ প্রিভেন্টেড হবে। সপ্তাহে অন্তত পাঁচ দিন করুন। কেউ যদি আরও ইন্টেন্সিফাই করতে পারেন আর ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করলেন বা অন্য কিছু এক্সারসাইজ করলেন, তাতে তার হার্ট ডিজিজ হওয়ার সম্ভাবনা অনেক কমবে।
আচ্ছা, উম, এগুলো তো সব আহ, হলো কথা, জেনেটিক বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম, কিছু ডায়াবেটিস বা ল্যাক অফ এক্সারসাইজের কথা বললাম বা ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের কথা বললাম। ডায়েটের কি কোনো রোল আছে? মানে ডায়েট, আমরা যে ধরনের খাওয়া দাওয়া ইদানিংকালে আমরা যে সমস্ত খাওয়া দাওয়া খাওয়া দাওয়াতে অভ্যস্ত হয়ে পড়েছি, সেটার কি কোথাও রোল আছে আমাদের এই এত কম বয়সে হার্ট রোগ, মানে হার্টের রোগ হওয়ার পেছনে?
নিশ্চয়ই তা তো আছেই, কারণ আমরা বলি যে হার্টের রোগ আটকাতে গেলে ব্যালেন্স ডায়েট হতে হবে। ব্যালেন্স ডায়েট মানে সেই কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, এটা একটা সুষম মিশ্রণ, তার সঙ্গে আমার ফাইবার থাকবে, ভিটামিনস, মিনারেলস, মানে খাবারের উপকরণগুলো থাকবে। আমরা যে খাবারগুলো খাচ্ছি মোস্টলি খুব বেশি কার্বোহাইড্রেট বা রিফাইন্ড খাবার হলে খুব মুশকিল, প্রসেসড খাবার হলে মুশকিল, যেগুলোর মধ্যে ফাইবার নেই। প্রসেসড খাবার বা রিফাইন্ড খাবারের মূল অসুবিধাটা হলো এটা, ওর মধ্যে ফাইবার কম, ওর মধ্যে নুন বা চিনি মেশানো থাকবে
প্রচুর থাকে।
আর স্যাচুরেটেড ফ্যাট থাকবে।
হুম।
নুন, চিনি, রিফাইন্ড কার্বোহাইড্রেট, স্যাচুরেটেড ফ্যাট চারটেই হার্টের জন্য খারাপ। আপনাকে খেতে হবে fibre rich food. Fibre rich food মানে কোন খাবারে ফাইবার আছে? হোল গ্রেন, যে পুরো গমের আটা, কিনোয়া খেতে পারে কেউ, বার্লি খেলো কেউ, ওটস খেলো কেউ, ডালিয়া খেলো, এগুলো, শাকসবজি, সবুজ শাকসবজি, ফলমূল, যেগুলোতে বাদাম, বীজ, ফাইবার আছে, এগুলো খেতে হবে।
শাকসবজি, ফল মূল যেগুলোতে ফাইবার আছে।
আমাদের খিদে পেলে আমরা যদি কুড়ি টাকার একটা চিপসের প্যাকেট খেয়ে নিলাম, প্যাকেট প্যাকেট খেয়ে নিলাম না, প্যাকেটের মধ্যে যে চিপস আছে সেটাকে খেয়ে নিলাম, তার সাথে এক বোতল কোল্ড ড্রিঙ্ক এনে খেয়ে নিলাম। খেলাম হচ্ছে চিপসের মধ্যে নুন আছে, নুন খেলাম, চিপসের মধ্যে তেল আছে বা বাটার বা ওই স্যাচুরেটেড ফ্যাট আছে, বনস্পতি টনস্পতি আছে, সেগুলো খেলাম, তার সাথে কোনো ফাইবার নেই, একটা কার্বোহাইড্রেট ঢুকলো, কোল্ড ড্রিঙ্কটা এনে এত এত চিনি খেয়ে নিলাম। ফলে আমাদের তো ওজন বাড়বে আর হার্টের অসুখ হতে বাধ্য। সন্ধেবেলায় গিয়ে বসে টিভির সামনে ভালো করে টিভি খুলে গ্লাসে অ্যালকোহল ঢেলে একদম ঠান্ডা বরফ টরফ দিয়ে রিল্যাক্স করছে। এটা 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 একটা রিল্যাক্সেশনের মেথড। এইগুলো হচ্ছে অত্যন্ত খারাপ। বা খুব স্ট্রেস, কাজে গিয়ে বাইরে স্মোক করে চলে এলাম, এটা হার্টের অসুখ, এগুলো তো করতে বাধ্য। আমরা কি কখনো ভেবে দেখেছি যে আমরা খাবারটা খাচ্ছি এটা ঠিক খাচ্ছি কিনা? আমি আপনাকে খুব নিরীহ একটা খাবারের মেনু বলি, মানে সারাদিন একটা ডায়েট প্ল্যান বলি। একজন ভদ্রলোকের হার্ট ডিজিজ হয়েছে, তিনি আমার কাছে এসেছিলেন কিছুদিন আগে, কারণ তাকে বাইপাস সার্জারি অ্যাডভাইস করা হয়েছে। তিনি আমার কাছে একটা ওপিনিয়ন নিতে এসেছিলেন, কারণ উনি আমাকে অনেকদিন আগে থেকে দেখান ডায়াবেটিসের জন্য। তো তাকে এমনি কথা প্রসঙ্গে, তাকে তো ডায়াবেটিসের জন্য এখন ডায়েট প্ল্যান চেঞ্জ হয়েছে, কিন্তু আগে তার সঙ্গে কথা প্রসঙ্গে হচ্ছিল যে আমার তো খাবার দাবার পুরো চেঞ্জ হয়ে গেছে ডাক্তারবাবু, এখন তো আপনি যে ডায়েট চার্ট দিয়েছেন সেটা মেনটেন করি। আগে আমি সকালবেলা উঠে আগের দিনের ভাত থাকতো সেটাকে খেতাম, পান্তা ভাত সকালবেলাতে, তারপরে আমি অফিস চলে যেতাম, অফিসে বাড়ি থেকে ভাত নিয়ে যেত, রান্না করা ভাত, আলু সেদ্ধ, ডাল আর কিছু একটা ভাজা থাকতো, আর তার মাছ খেতেন। সন্ধেবেলাতে উনি কিছু একটা রোল খেতেন বা নুডলস খেতেন, রাত্রিবেলা ফিরে এসে আবার ভাত খেতেন। ফলে দেখুন এই যে হার্ট ডিজিজটা হলো, এই যে ডায়াবেটিসটা হলো, খাবারের কতটা রোল আছে। দেখুন উনি যা খেয়েছেন পুরোটা almost less fibre rich food খেয়েছেন, এই শাকসবজিতে যেটুকু ঢুকেছে সেটুকুই, বাকি উনি পুরো কার্বোহাইড্রেটই খেয়ে গেছেন।
কার্বোহাইড্রেটই খেয়ে গেছেন, মানে সকালবেলা ভাত খেয়েছেন, ও সে মানে যে চালের ভাত আমরা খাই পলিশড রাইস, তাতে ফাইবারের নামগন্ধ নেই। মানে সকালে উনি ভাত খেয়েছেন, দুপুরে ভাত খেয়েছেন, যে রোলটি খেয়েছেন সেটাও রিফাইন্ড কার্বোহাইড্রেট, এবং রাতে এসে আবার ভাত খেয়েছেন। আচ্ছা, মানে খাবারের একটা ভীষণ রোল আছে, রোল আছে।
খুব খুবই ইম্পর্টেন্ট রোল আছে। আপনাকে কার্বোহাইড্রেট কম করতে হবে, কার্বোহাইড্রেট বন্ধ করতে হবে না, কম করতে হবে।
হুম হুম।
আপনি ভাত খেতে চাইলে ভাত খান, দিনে একবার ভাত খান, কিন্তু তার সঙ্গে স্যালাড খান, তার সঙ্গে শাকসবজি খান, তার সঙ্গে খাবারের শেষে কিছুটা জায়গা পেটে খালি রাখুন, দরকার পড়লে ফলমূল খান বা লিন প্রোটিন খান, ডিম হতে পারে, মাছ হতে পারে, চিকেন হতে পারে। রেড মিট খেতে চাইলে খাবেন না কেন, মাসে একবার খান দু পিস, চর্বি ছাড়া খেলেই হলো, বা খেতে খেতেই পারেন চর্বি ছাড়া। কিন্তু আমি বলছি রেগুলার ডায়েটটা অত্যন্ত ভালো ডায়েট হতে হবে এবং মোস্টলি হোম ফুড হতে হবে, কারণ আপনি একমাত্র বাড়ির খাবারতেই ভালো জিনিসপত্র পাবেন। আপনি কি বাইরের খাবার মনে করুন আপনি বাইরে একটা কোনো হোটেলে খাচ্ছেন রেগুলার, তাতে তো বাজে তেল ইউজ করতেই পারে,
একদম একই তেল বারবার ফ্রাই হচ্ছে।
হচ্ছে হতেই পারে বাজে, অনেক হোটেলে ভালো তেল ইউজ করে, সেটা একটা খুব এক্সেপশনাল, কিন্তু বেশিরভাগ জায়গাতে দেখা যাচ্ছে তারা মুনাফার জন্য হয়তো অতটা ভালো মেনটেন করতে পারছে না, ফলে তার এফেক্ট আমরা বডিতে পড়ছে। তো diet is very very important.
Diet তো ইম্পর্টেন্ট। এবার যেটা কথা হচ্ছে যে এই যে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের কথা যে আমরা আমি বললাম একটু আগে, বা যেটা আলোচনা হলো, এটা তো এখন হয় না বললেই চলে। তো এটা কতটা দরকার?
ফিজিক্যাল অ্যাক্টিভিটিটা দরকার অনেকগুলো কারণে। প্রথম কথা হচ্ছে একটা ওজন নিয়ন্ত্রণের জন্য, দু নম্বর আমাদের বডির ইনসুলিন রেজিস্ট্যান্স কমানোর জন্য, কারণ এই কার্ডিওভ্যাসকুলার ডিজিজগুলোতে ইনসুলিন রেজিস্ট্যান্সের একটা খুব ইম্পর্টেন্ট রোল আছে। সেটা কমাতে গেলে আমাকে অ্যাক্টিভিটি বাড়াতে হবে, আমাদের অ্যাক্টিভিটি বাড়ালেই বডিতে ইনসুলিন রেজিস্ট্যান্স কমবে। তিন নম্বর, এই যে এক্সারসাইজ করার সময় আমাদের স্ট্রেস রিলিফ হয়, আমাদের স্ট্রেস রিলিফ হওয়ার জন্য বডিতে যে স্ট্রেস ইনডিউসড ইনফ্লামেশন বা স্ট্রেস ইনডিউসড যে অ্যাথেরোস্ক্লেরোটিক কার্ডিওভ্যাসকুলার ডিজিজের প্রসেসটা চলতে থাকে সেটা অনেকটা কমে যাবে।
চার নম্বর, আপনার ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল এই সমস্যাগুলো থাকলে সেগুলো কমবে। আর পাঁচ নম্বর, এটা একটা ডিসিপ্লিন হ্যাবিট। দেখা গেছে যারা এক্সারসাইজ রেগুলার করেন তাদের ঘুম ভালো হয়, ডেফিনেটলি হতে বাধ্য।
নিঃসন্দেহে। হ্যাঁ।
সেই ঘুম ভালো হলে আপনার হার্টের ডিজিজ সম্ভাবনা কমবে। এবার আপনি যখনই এক্সারসাইজ করতে চাইছেন, হেলদি লাইফস্টাইলে ঢুকছেন, তখনই ইম্পর্টেন্টলি আপনি অ্যাডিকশন থেকেও দূরে নিজেকে সরিয়ে নিতে চাইবেন। ফলে এক্সারসাইজের তো রোল আছে, এটা আমাদের মানতেই হবে। এবং দেখা গেছে বিভিন্ন স্টাডি, বিভিন্ন রকম বৈজ্ঞানিক গবেষণা, যারা এক্সারসাইজ করেন তাদের ক্রনিক অসুখগুলো কম, ক্রনিক অসুখগুলো মানে ডায়াবেটিস, কোলেস্টেরল, উচ্চ রক্তচাপের কথা বলছি, তাদের অনেক কম, তাদের অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া কম, তাদের একটা risk factor obstructive sleep apnoea, তাদের ওজন কম থাকে, ওজন কম থাকার জন্য তাদের হার্টের অসুখও কম হয়। ফলে এক্সারসাইজ করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক কম বয়স থেকে।
ওকে, তাহলে ডায়েটের কথা আলোচনা হয়ে গেল, এক্সারসাইজের কথা আলোচনা হয়ে গেল, কিন্তু আমাদের আজকের আজকালকার দিনের যা কাজের ওয়ার্কলোড বা অফিসে যা প্রেশার থাকে, বা সবার একটু বড় হয়ে গেলেই একটা প্রেশার, স্ট্রেস এ তো থাকেই, তো কোথাও এগুলো কি দায়ী মানে হার্টের অসুখ হওয়ার পিছনে? কারণ এখন অল্প বয়সীদের মধ্যেও এতটা স্ট্রেস, অ্যাংজাইটি দেখা যায় যে সেটা মানে বলার মতন নয়, আগের তুলনায় অনেক বেশি।
নিশ্চয়ই
তো এটার এটার মানে এটার জন্য কি হার্টের সমস্যা হতে পারে?
নিশ্চয়ই। মনে করুন একজন কোনো অফিসে কাজ করছে, তার একটা ডেডলাইন দেওয়া আছে, এ সময়ের মধ্যে কাজ শেষ করতে হবে, যেটা প্র্যাকটিক্যালি ইম্পসিবল অনেক ক্ষেত্রে দেখা যায়।
সেটা অনেক ক্ষেত্রেই
তা সে রাত জেগে, দিন জেগে, না খেয়ে না দিয়ে, এক্সারসাইজ না করে সেই কাজটা শেষ করতে বাধ্য হচ্ছে। স্ট্রেস, হার্ট ডিজিজের সম্ভাবনা বাড়বে। দুই নম্বর, টার্গেট ওরিয়েন্টেড জব, তার টার্গেট ফুলফিল করতেই হবে, যে কোনো একটা টার্গেট আছে, পার্টিকুলার টার্গেট আছে, সেটা ফুলফিল করতে হবে, নাহলে তার হবে না। তিন নম্বর, বেশিরভাগ ক্ষেত্রে এমন কিছু দেখা যায় যে জব আছে যেগুলোতে অফিসের বাইরে বাড়িতে এসে কাজ করছে, তাহলে এক্সারসাইজ কখন করবে?
মানে কাজটা অফিসেও হচ্ছে, বাড়িতেও হচ্ছে, মানে বাড়ির পেছনে যে সময়টা তার দেওয়া উচিত ছিল একটা আহ নিজের এক মতন করে একটা সময় কাটানোর যে আহ, সবার একটা ইচ্ছে তো থাকে, তো সেটাও যখন হচ্ছে না তখন আহ স্ট্রেস তো বিল্ড আপ হচ্ছে, এবং তাতে কি হচ্ছে সেই কাজটা তা সে অফিসেও করছে, বাড়িতেও করছে, রাত জেগে করছে, সেই আবার সেই পুরো সাইকেলটা তার গন্ডগোল গন্ডগোল
বাড়িতে হচ্ছে, বিল্ড আপ কেটে গেল, তার জন্য তার ঘুম হচ্ছে না, রাত্রে ঘুমানোর টাইম পাচ্ছে না।
ঘুম হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ।
আবার একটা ঘুম কম হলে যে স্ট্রেস বিল্ড আপ হয়ে হার্ট ডিজিজের আলোচনা করলাম, এত স্ট্রেস, টাইম পাচ্ছে না, তার জন্য অ্যাডিকশনের দিকে ঝুঁকছে, স্মোকিং, অ্যালকোহল বাড়ছে, তাতে হলো এই যে এক্সারসাইজ করতে পারছে না, স্ট্রেস, তার জন্য স্ট্রেস ইটিং করছে, তার জন্য ওবেসিটি হচ্ছে, ওজন বাড়ছে, তার জন্য আবার তার হার্ট ডিজিজের সম্ভাবনা বাড়ছে। শুধু তাই না, লোকের ফাইন্যান্সিয়াল বার্ডেন এত, লোকের আজকাল বিভিন্ন জায়গাতে লোকের একটা শো অফ করার ব্যাপার আছে, এত খরচ করছে, তার জন্য লোকের অনেক এক্সট্রা কাজ করতে বাধ্য হচ্ছে সেটা আর্ন করার জন্য, ইএমআইটাও পে করতে হবে, ফলে সেটাও একটা বলতে পারেন আমাদের সাইড এফেক্ট আর কি জীবনশৈলী।
কারণ তাকে তো ইএমআইটাও তো পে করতে হচ্ছে। হুম।
সো তার জন্য হার্ট ডিজিজের সম্ভাবনাও তো বাড়ছে।
সবকিছুই তো আমি বুঝলাম যে ধরুন আমি বুঝতে পারছি যে আমার স্ট্রেস আছে, আমি আমার রাতে ঘুম হচ্ছে না, আমার খাওয়া দাওয়ার অভ্যেস ঠিক নেই, তো আমি কোন সময়টা আমি বুঝতে পারবো যে আমার ভিতরে একটা কোনো একটা সমস্যা হচ্ছে বা আমার হার্টের কোনো একটা সমস্যা হচ্ছে, আমি এটা বুঝবো কি করে?
হার্টের সমস্যা বুঝতে গেলে কিছু সিমটম আপনার আছে কিনা সেগুলো দেখতে হবে। আপনার বুক ধরপড় করে কিনা, বুকে ব্যথা হয় কিনা, হাঁটা চলা করলে শ্বাসকষ্ট হয় কিনা, বুকে ব্যথা করে কিনা, খাবার পরে বা স্নান করার সময় আপনার বুকে ব্যথা হয় কিনা, বা আপনার বুকে ব্যথা বা ডিসকমফর্টের সঙ্গে বাঁ হাতে এইদিকে রেডিয়েট করে কিনা, বা জ পেন হয় কিনা, বা আপনার মাথা ঘুরছে কিনা, বা চলাফেরা করতে গেলে দেখা যাচ্ছে যে আর ভাল লাগছে না, খুব ক্লান্তি, অবসাদগ্রস্ততা, বা রাত্রিবেলা দম বন্ধ হয়ে যাচ্ছে, আপনি উঠে বসছেন, এই সবগুলো সিমটমগুলো আছে। ফলে আপনার যদি মনে হয় যে আপনার হার্ট ডিজিজ হচ্ছে, সন্দেহ যদি হয়, তাহলে কিছু পরীক্ষা নিরীক্ষা তো করতে হবে, বা কিছু ফ্যামিলি হিস্ট্রি কারো আছে কিনা সেটা আবার দেখে নিতে হবে যে হার্টের অল্প বয়সে হার্টের তাদের বাড়িতে কোনো রোগ আছে কিনা, বা family history of heart disease আছে কিনা, তাহলে তাদের বেশি করে আরো সজাগ হতে হবে। কিছু পরীক্ষা নিরীক্ষা আছে, ইসিজি হতে পারে, ইকোকার্ডিওগ্রাম হতে পারে, টিএমটি হতে পারে, বা কিছু অ্যানজিওগ্রাম, সেটা ডাইরেক্ট অ্যানজিওগ্রাম হতে পারে বা করোনারি বা সিটি অ্যানজিওগ্রামও হতে পারে, সেই অ্যানজিওগ্রাম করেও দেখে নেওয়া যায়। ফলে পরীক্ষা নিরীক্ষা কিছু করতে হবে, তার সঙ্গে কিছু হিস্ট্রি আছে, কিছু সিমটম আছে, সব মিলিয়ে মিশিয়ে আমরা ডায়াগনোসিস করি আর কি।
আচ্ছা।
পার্টিকুলার কোনো একটা মেথডে, বা অনেকে বলেন যে আমার বুকে ব্যথা করছে, কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখালো কিছুই নেই, দেখালো তার প্রচন্ড অ্যাংজাইটি বা স্ট্রেসড অ্যাংজাইটি ডিসঅর্ডার আছে, তখন তার অ্যাংজাইটি ম্যানেজ করতে হয়। মানে হার্টের সিমটমগুলো আছে বলেই যে তার হার্টের অসুখ হবে তার তো কোনো মানে নেই। মানে অনেকের যেমন প্যালপিটেশন, বুকে ধরপড় করছে, অ্যাংজাইটিতে হতে পারে, অনেকের মাথা ঘুরছে, বা তার হতে পারে যে তার ভার্টিগো আছে কিনা। ফলে ওভারল্যাপিং সিমটম, কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে না করে তো সবসময় বলা সম্ভব না।
তো এটা কি মানে প্রত্যেক বছরে কি পরীক্ষা করার দরকার আছে?
একটা সার্টেন এজ গ্রুপের পরে আমার মনে হয় প্রত্যেক বছর, মানে তিরিশ বছরের উপরে হলেই প্রত্যেক বছর একটা ইসিজি, ইকোকার্ডিওগ্রাম আর কার্ডিয়াক প্রোফাইল। কার্ডিয়াক প্রোফাইল মানে কিন্তু হার্টের শুধু ওই ইসিজি ইকোকার্ডিওগ্রাম না, ডায়াবেটিস আছে কিনা, থাইরয়েড আছে কিনা, কিডনি ফাংশন ঠিক আছে কিনা, লিভার ঠিক আছে কিনা, কোলেস্টেরল ঠিক আছে কিনা, এগুলো টেস্ট করে দেখা দরকার।
আচ্ছা, তো সেটা আপনি মানে কোন বয়সের পর আপনি এটা রেকমেন্ড করছেন?
আমি কুড়ি বছর বয়স থেকেই বলি। এবার যাদের দেখা যায় যে কুড়ি বছর বয়সে করে ঠিক আছে সবকিছু, তাহলে তাদের ক্ষেত্রে একটু দেরি দেরি দু তিন বছর ছাড়াও করতে পারেন, কিন্তু তিরিশ বছর পেরিয়ে গেলে প্রত্যেক বছর করতে হবে,
তিরিশ বছর পেরিয়ে গেলে মোটামুটি প্রত্যেক বছর করে নেওয়াটা মানে একান্তই দরকার।
খুব প্রয়োজন,
আর আজকাল যেভাবে আমাদের অল্প বয়সীদের মধ্যে মানে হার্টের অসুখ বাড়ছে, তাতে দরকারি।
খুবই দরকারি, ভীষণ দরকার।
একটা বলি যে এখানে আমি বহু শুনেছি, মানে অনেকে বলেন যে ও ঠিক আছে, ওই যদি বুকে একটু ধড়ফড় করে, বুকে ব্যথা করে, একটা করে অ্যাসপিরিন রোজ খেয়ে নিস।
এটা শুনেছি, মানে বহু বয়স্ক লোকেদের মুখেও শুনেছি, ধরো বয়স্ক লোক আলোচনা করছে, তো এইটা মানে কতটা সত্যি? মানে একটা অ্যাসপিরিন খেয়ে নেবো আর আমার হার্টের সমস্যা থেকে আমি দূরে থাকতে পারবো, এটা কতটা?
কিছু কিছু হার্ট ডিজিজ আছে যেগুলোতে অ্যাসপিরিনের কোনো রোল নেই, যেমন ভ্যালভুলার হার্ট ডিজিজ, যেমন কার্ডিওমায়োপ্যাথি। আর করোনারি আর্টারি ডিজিজে অ্যাসপিরিনের রোল আছে। কিছু কিছু হাই রিস্ক পেশেন্টের ক্ষেত্রে আমরা দিই, strong family history of coronary artery disease আছে, খুব অ্যাডভান্স ডায়াবেটিস আছে, মানে ইনসুলিন চলে টলে, বা তার সঙ্গে কোলেস্ট্রল বা থাইরয়েডের সমস্যা, ব্লাড প্রেশার হাই, এগুলোর ক্ষেত্রে অ্যাসপিরিন খাওয়ার একটা ঝামেলা আছে, কিছু রিস্ক আছে, ব্লিডিংয়ের রিস্ক আছে, বা গ্যাস্ট্রাইটিস বা গ্যাস্ট্রিক আলসার হতে পারে। ফলে আপনার হার্টের অসুখ হবে না বা সেটাকে আটকে দেওয়ার জন্য অ্যাসপিরিন রুটিনলি খাওয়ার কোনো মানে নেই। স্পেসিফিক কিছু ইন্ডিকেশন আছে তখন খেতে হবে।
আর একটা যেটা কমন প্রশ্ন, যে আগেও আলোচনা করলাম, যে ফ্যামিলি হিস্ট্রি, মানে এটা কি হবেই? মানে আমার বাবার বা আমার কাকার যদি কারো একবার হার্টের সমস্যা হয়ে গিয়ে থাকে বা অল্প বয়সে হার্ট অ্যাটাক হয়ে গিয়ে থাকে, তো এরকম কি সম্ভাবনা আমার আছে? মানে কতটা পার্সেন্টেজ?
পার্সেন্টেজ হিসেবে আমি বলতে পারবো না, মানে সেরকম কোনো স্টাডিও নেই। তবে ফ্যামিলিতে হার্ট ডিজিজ থাকলে হার্ট ডিজিজ হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু হার্ট ডিজিজ ফ্যামিলিতে থাকলেই যে হার্ট ডিজিজ হতেই হবে তার কোনো মানে নেই।
আচ্ছা।
এরকম অনেক লোককে দেখেছি হার্ট ডিজিজ বহুদিন অবধি হয়নি এবং তিনি ভালো আছেন, পরে কিছু বিশেষ কিছু পাওয়া যায়নি। তবে স্ট্রং অ্যাসোসিয়েশন তো, যদি ফ্যামিলিতে কারো হার্ট ডিজিজ থাকে ধরে নিতে হবে আমার হার্ট ডিজিজ হবে বা হতে পারে, সেই মতো আমার জীবনশৈলী পরিবর্তন করতে হবে,
মানে আপনাকে একটা মানে সতর্ক বার্তা দেওয়া হলো যে আপনার বাড়িতে একজন আছেন, তো আপনি সেইভাবে আপনি নিজের নিজেকে খেয়াল করবেন এবং তৈরি করুন।
নিজেকে তৈরি করুন। হ্যাঁ,
তাহলে মানে এখনকার যে জেনারেশন আছে, যে যারা মোবাইলে বেশি সময় কাটায়, যারা মাঠে খেলতে যায় না, যাদের স্লিপ সাইকেল ঠিক নেই, তো তাদের জন্য আপনার কি মেসেজ থাকবে?
আমার মেসেজ হচ্ছে খুব কম বয়স থেকে লাইফস্টাইল মডিফাই করা। বাড়ির পরিবেশ এরকম হওয়া উচিত একটা স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস তৈরি করার প্রতি। ছেলেকে বা মেয়েকে ছোটবেলা থেকে টাইম বাঁচানোর জন্য একটা বার্গার ধরিয়ে দিলাম বা একটা কিছু একটা অর্ডার করে দিলাম ফোনে অ্যাপ থেকে, বা চিপসের প্যাকেট খাইয়ে দিলাম, সেটা না করে প্রপার খাদ্যাভ্যাস তৈরি করার দরকার। কারণ সেই খাদ্যাভ্যাসটা ও ফলো করবে, সেটা আবার জীবন অবধি চলবে। আপনার বাচ্চা পরে ভালো থাকবে কি খারাপ থাকবে সেটা আপনি ঠিক করে দেবেন। আপনি যদি ভালো খাদ্যাভ্যাস এখন থেকে, এখন যদি ভালো খাদ্যাভ্যাস তৈরি করো, ও যদি শাকসবজি ফলমূল খাওয়া শেখে, ও যদি মাছ খাওয়া শেখে, ও যদি বাইরের খাবারগুলো খারাপ জিনিস সেগুলো যদি ও জানতে শিখে যায়, তাহলে তো আপনার বাচ্চাই প্রোটেক্টেড থাকবে।
এখন থেকেই।
সুতরাং বাড়ি থেকেই সেটা শুরু করতে হবে এবং অল্প বয়স থেকেই তাকে ট্রেন্ড করতে হবে যাতে ফিজিক্যাল অ্যাক্টিভিটি করে। কোনো স্পোর্টস অ্যাক্টিভিটিতে দিয়ে দিল বা কিছু করলো, একদম কিছু করছে না, সারাদিন শুধু বোঝা একটা ভারী বস্তার মতো কাঁধে ব্যাগ নিয়ে স্কুলে যাচ্ছে আর বাড়ি ফিরছে, সারাদিন আর কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি নেই, সেটা ঠিক কাম্য জিনিস না। আর বিভিন্ন আলোচনার মাধ্যমে বাচ্চাদের বুঝিয়ে দেওয়া, নিজেদের মধ্যে আলোচনা করে বা বুঝিয়ে দেওয়া যে অ্যাডিকশন থেকে ইন এনি চান্স দূরে থাকতে হবে আর কি। কারণ বাচ্চাদের অল্প বয়সে আমরা দেখি প্রচুর অ্যাডিকশান, আমাদের কাছে আসে পেশেন্টরা পনেরো ষোলো বছর বয়স থেকে স্মোক করছে, লুকিয়ে লুকিয়ে অ্যালকোহল খাচ্ছে, সেই জিনিসগুলো আটকানোর ব্যবস্থা করা, মোবাইল অ্যাডিকশান খুব অ্যাডিকশান।
মোবাইলে অ্যাডিকশন, গেমে অ্যাডিকশন
ফলে এই জিনিসগুলো আমাদের হ্যান্ডেল করতে হবে এবং ঘুমের অভ্যেস, ঘুমের স্বাস্থ্য আপনাকে রক্ষা করতে হবে।
ভীষণ ইম্পর্টেন্ট।
হ্যাঁ, বাচ্চাকে এনকারেজ করবেন না বেশি রাত জেগে পড়ার, বাচ্চাকে এনকারেজ করুন সকালবেলা ঘুম থেকে ভোরবেলা উঠে পড়ার। রাত্রিবেলা তাড়াতাড়ি ঘুমলে ঘুমোলে বা ঘুমোতে গেলে সকালবেলা অনেক ফ্রেশ থাকবে, অনেক ভালো মনে জিনিস কনসেন্ট্রেশন দিয়ে পড়তে পারবে, তাতে অনেক জিনিস বেশি মনে থাকবে।
Thank you ডাক্তারবাবু এত সুন্দর একটা আলোচনা উপহার দেওয়ার জন্য।
নমস্কার।
মোটামুটি বোঝা গেল যে অল্প বয়সীদের মধ্যে হার্টের অসুখটা কেন হয়। তো আপনারা চেষ্টা করবেন যে কোনো অ্যাডিকশন থেকে দূরে থাকার, ভালো খাবার দাবার খাবার এবং নিয়মিত এক্সারসাইজ করার। আজ এ পর্যন্তই, অন্য কোনো দিন আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।